হয়রানি করে উঠানো হচ্ছে, এটা কি বাংলাদেশের প্রশাসন? এটা কি বাংলাদেশের কোনো বাহিনী? আমার দেশ, আমার মাটি, আমি আমার বাসায় থাকবো। কে তাকে রাইটস দিয়েছে? তাকে রাইটস কে দিয়েছে? আমি পাঁচ দিন যাবত বাসা থেকে বাইরে কেন? আমি সাধারণ স্টুডেন্ট না? আমার রাইটস নেই কেন? আমি কি বাসায় থাকতে পারবো না? কেন থাকতে পারবো না? আমার সার্বভৌমত্ব কোথায়?
স্বাধীনতা কই?
এই বাংলাদেশ স্বাধীন, তবে কি এই বাংলাদেশ স্বাধীন?
আর কত ভাই, আর কত মুক্তি চাই, এখন মুক্তি চাই আমরা প্রজন্ম, তরুণ প্রজন্ম, আমরা মুক্তি চাই, এই শাসন থেকে মুক্তি চাই, এই শাসক থেকে মুক্তি চাই।
ভয়ে ঘুমাইতে পারি না, যদি দরজায় নক হয় মনে হয় পুলিশ আসছে। কেন এটা হবে? আমার ভাইদের মেরে আবারও আমাদের জন্য আমাদেরকে হয়রানি করে, আমরা রাতে ঘুমাতে পারি না। আমরা এখন রাষ্ট্র সংস্কার চাই, বিচার কার কাছে চাইবো? কোথাও বিচার নাই।
শত শত আমার ভাইয়ের প্রাণ ঝরেছে, আজকে আমরা ঘরে থাকতে পারি না। কোনো গুলি, কোনো বুলেট আমাদেরকে থামাই রাখতে পারবে না। উনি যদি এটা সুষ্ঠু সমাধান প্রথম থেকে করতে এত প্রাণ ঝরতো না।
হয়রানি করে উঠানো হচ্ছে, এটা কি বাংলাদেশের প্রশাসন? এটা কি বাংলাদেশের কোনো বাহিনী? আমার দেশ, আমার মাটি, আমি আমার বাসায় থাকবো। কে তাকে রাইটস দিয়েছে? তাকে রাইটস কে দিয়েছে? ইন্ডিয়ান মোদি ঠিক করে গেছে না? এবং হাসিনাকে এটা জবাব দিতে করতে হবে কেন সে আমাদের গ্রেফতার করেছে। হ্যাঁ অবশ্যই, আমি এখন থেকে না, আমি পাঁচ দিন যাবত বাসা থেকে বাইরে কেন? আমি সাধারণ স্টুডেন্ট না? আমার রাইটস নেই কেন? আমি কি বাসায় থাকতে পারবো না? কেন থাকতে পারবো না? আমার সার্বভৌমত্ব কোথায়? আমার সার্বভৌমত্ব কোথায়?
স্বাধীনতা কই?
এই বাংলাদেশ স্বাধীন, তবে কি এই বাংলাদেশ স্বাধীন?
পাঞ্জাবি পরে বাইরে হলে জামাত শিবির বলে, আর কি বলবো ভাই?
কেন কেন এই পাঞ্জাবি কি আমি পরতে পারবো না? আমি কি দাঁড়িয়ে রাখতে পারবো না? আমি কি টুপি পরতে পারবো না? কেন? ইসলাম বিরোধী কার্যক্রম এসব।
তারা কিছু হলেই বলে যে তারা জামায়াত বিএনপি, তারা তাদের স্লোগান এখন এটা হয়ে গেছে।
সকল ছেলে, সকল ছেলে, সকল মানুষ, সকল মানুষ জামাত বিএনপি শিবির না, আমরা সাধারণ স্টুডেন্ট।
সব কথার এক কথা, আমরা হত্যাকারীদের ক্ষমতা দেখতে চাই না।
জি।
আর কত ভাই, আর কত মুক্তি চাই, এখন মুক্তি চাই আমরা প্রজন্ম, তরুণ প্রজন্ম, আমরা মুক্তি চাই, এই শাসন থেকে মুক্তি চাই, এই শাসক থেকে মুক্তি চাই।
দেশের ছাত্র সমাজ ঘুমাতেই পারে না, এখন ভয়ে ঘুমাইতে পারি না। যদি দরজায় নক হয় মনে হয় পুলিশ আসছে। কেন এটা হবে? আমার ভাইদের মেরে আবারও আমাদের জন্য আমাদেরকে হয়রানি করে, আমরা রাতে ঘুমাতে পারি না। আমরা এখন রাষ্ট্র সংস্কার চাই, বিচার কার কাছে চাইবো? কোথাও বিচার নাই। এই দেশের বিচার বিভাগ নষ্ট, সংবিধান শুধুমাত্র জড়বস্তু হয়ে আছে এই দেশে।
আজকে ছাত্র সমাজ রাস্তায় নেমে এসেছে, এটার একটাই কারণ, আজকে আমাদের প্রধানমন্ত্রী আমাদের ছাত্র সমাজকে খেপিয়ে দিয়েছে। উনি যদি এটা সুষ্ঠু সমাধান প্রথম থেকে করতে এত প্রাণ ঝরতো না। শত শত আমার ভাইয়ের প্রাণ ঝরেছে, আজকে আমরা ঘরে থাকতে পারি না। কোনো গুলি, কোনো বুলেট আমাদেরকে থামাই রাখতে পারবে না।
তোর কোটা তুই নে,
আবার আমার ভাইদের ফিরিয়ে দে, আমার ভাইকে ফিরিয়ে দে, আমার ভাইকে ফিরিয়ে দে।
তোর কোটা তুই নে, তোর কোটা তুই নে।
আমাদের একটাই দাবি, আমাদের একটাই দাবি, আমাদের ভাইদেরকে হয় ফিরিয়ে দিতে হবে, আর না হয় এই সরকারের পদত্যাগ দাবি করি আমরা। আমাদের একটাই দাবি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।